সকাল থেকে খুবই জুম বৃষ্টি, বৃষ্টির জন্য কোনো কাজ বা কোনো কিছুই করা যাচ্ছে না। তো একটু বারান্দায় আসলাম, দেখি কেমন বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির দিনে একটু ভিজতে টিজতে খুবই ভালো লাগে। তো আমি এসে হাত দিয়ে দুষ্টামি করছিলাম, তো আমার ছেলে ছিল ওর সাথে। তো এই তো আমি এখন রান্না করে যাব দুপুরবেলার জন্য রান্না বান্না করার জন্য। তো এই ফাঁকে আমি কাটাকুটা করেছিলাম, সব কিছু রেডি করে নিয়েছিলাম। বৃষ্টির জন্য তো বাজারে যেতেও পারিনি, কিছু একটা তেমন করা যায়নি, হাতের কাছে যা ছিল তা দিয়ে রান্না করেছি। দেখুন আবার বৃষ্টি আসবে, আকাশটা কেমন জানি কালো হয়ে গেছে। তো বর্ষাকাল ভালোই লাগে, তো আল্লাহর রহমত সব কিছুই সুন্দর, বৃষ্টি তো এক ধরনের রহমত নিয়ামত সব কিছুই। তো ভাবলাম যাক রান্নাটা শেষে করে ফেলি, সকাল সকাল রান্না করলে তাড়াতাড়ি কাজ কমপ্লিট হয়ে যায়। রান্নায় মূল, রান্নাটা শেষ করে ফেললে মোটামুটি কাজের অর্ধেক শেষ হয়ে যায়। তো আমি আজকে লাউ রান্না করব, আর এই জন্য লাউ চামড়াটা ভাজি করব। তো লাউটা খুবই কচি ছিল, রান্না করার জন্য উপযুক্ত ছিল। শক্ত লাউ রান্না করা তো যায়, কিন্তু চামড়াটা এতটা ভাজি করা যায় না, ভাজি করলেও শক্ত থাকে। তো আমি চামড়াটা ভাজি করে নিব। তো চামড়া ভাজি করতে যা লাগে, হালকা একটু লবণ মরিচ আর পেঁয়াজ দিয়ে যেভাবে করা হয় অ্যাজ ইউজুয়াল সবাই পারে। তো আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। তো বসিয়ে দিয়ে আদার্স কাজ যেগুলো আছে ওইগুলো সেরে নিচ্ছি। তারপর ভাবলাম যে এক চুলো তো খালি আছে, আমি লাউ বাকিটা বসাই দিই। তো আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টসে বলে যাবেন, আর আমাদেরকে অবশ্যই সাপোর্ট করবেন। আসলে সব কিছুই নতুন নতুন অবস্থায় ভালো নাও লাগতে পারে, তো আপনাদের ভালো লাগার ওপর নির্ভরশীল আমাদের কাজগুলো, তাহলে আমরা সামনে কাজ করতে আরও উৎসাহ পাবো। তো এই তো আমার ভাজি হয়ে যাচ্ছে, আর ওয়েদারটাও এখনও মানে যে ঠিক হবে, সকাল থেকে দুপুর হয়ে গেছে যে একটু রোদ উঠবে তারও কোনো ইয়ে নেই। বা বৃষ্টি হলে তো বাসায় কাপড় চোপড়ের অবস্থা একদমই খারাপ থাকে। তো কি বলবো, ভাবছি ছাদে গিয়ে দিয়ে আসবো, কিন্তু রোদ নেই, বৃষ্টির মধ্যে তো দিলে তো কি হবে এটা সবাই জানে। তো এই তো আমি এই ফাঁকে আমি আমার একটা তরকারি থেকে আরেকটা তরকারি রেডি করে নিচ্ছি। এখন লাউটা বসিয়ে দিয়েছি, তো লাউটা হতে থাকুক, এই ফাঁকে আমি আমার আরেকটা কাজ ছিল ওইটাও সেরে নিয়ে ফেলেছিলাম। তো এই তো আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টসে বলে যাবেন, আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট আর আপনার ফ্রেন্ডের মাঝে শেয়ার করে রাখবেন। আর নেক্সট ভিডিও দেখার জন্য আমার পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল হলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই তো আমার প্রায় অর্ধেকের মতো কাজ কমপ্লিট। তো আমি এখন ভাজিটা একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, এখন হয়ে যাবে এই জন্য প্রায় অর্ধেক কমপ্লিট হয়ে গেছে। তো আমি এই তো আমার এই ভিডিও আসলে করার কোনো উদ্দেশ্য ছিল না। তো ভাবলাম আজকে তো ফ্রি আছি আর মোটামুটি কোনো মানে একটা কাজের প্রেশার বা কিছু এরকম কিছুই নেই, তো ফাঁকে একটু ভিডিও করলাম আর কি। তো এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে সব কিছুই তো নর্মালি, এটা আর মানে শেয়ার না করলেও মনে হয় যেন হাতে কেমন লাগে, যেন একটু ভিডিও করে ভালোই লাগে। তো যাই হোক, আমার ভাজিটা হয়ে গেছে। তো আমি এখন একটু লাউ রান্না করছি। লাউতে একটু ভর্তা বা একটু ঝাল না হলে মজাই লাগে না। তো ভাবলাম কি না কি রান্না করব। তো আইডিয়া আসলো যাক শুটকি একটু ঝাল করে নিই, শুটকি ঝালটা খুবই মজাই লাগে। আর একটু এটা তো ঠান্ডা তরকারি, এটার সাথে ঝাল ঝাল কিছু হলে খারাপ লাগবে না। তো ভর্তা করিনি, ভাবছিলাম ভর্তা করব শুটকি দিয়ে, পরে ভাবলাম না ভুনাই করে ফেলি। তো আমি ভুনাটা করে ফেললাম। আর ভুনা খেতে আমার খুবই মজা লাগে। মানে হচ্ছে মানুষ আছে না, মাংস মাছ এগুলা থেকে আপনি ভুনাটা হলে মানে খাওয়ার অনেক মজাই লাগে। তো এই তো আমার রান্না হাফ কমপ্লিট হয়ে গেছে, আমার সব লাউ রান্না হয়ে গেছে, এখন আমি ভাজিটাও হয়ে গেছে। তো এই দেখুন আমার লাউটা দেখেন কমপ্লিট। এখন আমি ভুনাটাও হয়ে গেছে। এই তো ভুনাটা নাড়াচাড়া নিয়ে নামিয়ে ফেলবো। এখন শুধুমাত্র ভাত রান্নার পালা। তো এই তো আজকে আমার এটাই রান্না বান্না আর কি, সারাদিনের রান্না বান্না আজকে দুপুরের এটাই। আর তেল একটু বাগার দিয়ে দিলাম। তো বিকেলে দেখি যে কি একটু নর্মাল হয়েছে, ছাদে গিয়ে একটু ঘুরে আসলাম। তো দেখুন আকাশটা কত সুন্দর ঠান্ডা হয়ে গেছে বৃষ্টির পরে। তো thank you সবাইকে দেখার।